আবারও পাবেন অ্যালবিনিও মহিষ সাতশো আশি টাকা কেজি উজ্জ্বল গোস্ত বিতানে। এটা ছাড়া মহিষ আরো দুইটা আছে।
আরো দুইটা আছে।
হ্যাঁ, এটা কালকে আসবে ভাই।
খাবেন তো গেরানে মুখ ভরে যাবে, সাবান দিয়ে হাত ধুলেও গেরান যাবে না।
হই হই রই রই, হই হই রই রই, উজ্জ্বল ভাই গেল কই? হাই হাই, উজ্জ্বল ভাইকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা মিরপুর এগারো নম্বর লালমাটির টেম্পু স্ট্যান্ডে আছি, কিন্তু উজ্জ্বল ভাই গেল কই?
আসি ভাই, আসি আসি। হ্যাঁ হ্যাঁ,
এ উজ্জ্বল ভাই আসছে, সাথে উজ্জ্বল ভাইয়ের সাথে কিন্তু আবার সে এটা কি ভাই?
অ্যালবিনিও অ্যালবিনিও
অ্যালবিনো নিয়ে আসছে ভাই। এ উজ্জ্বল ভাইয়ের অ্যালবিনো আছে? এ ভালো হবে তো?
আরো দুইটা আছে ভাই, আরো দুইটা আছে।
আরো দুইটা।
হ্যাঁ, আরো দুইটা আছে।
ও রে দর্শক জমে গেছে। শুরুতে একটু একটু গরম করার জন্য স্লোগান তুললাম। বন্ধুরা, গত সপ্তাহে আমরা দেখেছি যে একটি নয়, দুটি নয়, তিন তিনটি অ্যালবিনো মহিষ কিন্তু আমাদের উজ্জ্বল ভাই জবাই করেছিল। অ্যালবিনোর অনেক চাহিদা, যার কারণে আবারও কিন্তু একটি অ্যালবিনো আমরা দেখছি, বলছে যে আরও আছে। আমরা একটু বিস্তারিত জানাতে চাই। উজ্জ্বল ভাই, এই যে অ্যালবিনো নিয়ে আসলেন, এই গত সপ্তাহে তো তিনটা গেল,
তিনটা তো ভাই তিন ঘন্টা গেছে।
তিন ঘন্টায়।
হ্যাঁ, যারা যারা প্রি বুকিং দিছে তারাই নিতে পারছে, অনেক কাস্টমার ফিরে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের এই অ্যালবিনো মোটামুটি মশালা ষাঁড় অ্যালবিনো তো?
সার সার অরিজিনাল সার।
আচ্ছা, ষাঁড় অ্যালবিনো, এটার ওজন কেমন কি টার্গেট করেছেন?
এটার ওজন সাড়ে নয় মন থেকে দশ মন আছে।
আচ্ছা, এটা আরো একটু বড় না?
হ্যাঁ, আগের থেকে বড়।
গতবারটা নয় মনের মতো মনে ছিল বড়টা, এবার সাড়ে নয় থেকে দশ।
হ্যাঁ, নয় মন হয়েছিল, দশ।
বাহ বাহ, দাঁত কয়টা কি হয়েছে?
চার দাঁত।
চার দাঁতের সুঠামদের অ্যালবিনো কিন্তু চলে এসেছে। বাহ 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 বাহ, দেখেন দর্শক, আপনারা একটু মহিষটা ভালো করে দেখেন। মহিষটা এখন দেখেন, নিশ্চয় ভালো করে দেখার পরেই কিন্তু ওদিকে চিঙ্গালা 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 কি হয়েছে
বানাইলাম ওরে বৈরাগী। আরে ভাই আনন্দ ফুর্তিতে নাচি দাদা, আনন্দ ফুর্তিতে বোঝেন নেই।
বলেন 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 না গান, কি গান?
সাদের লাউ বানাইলাম ওরে।
তালি হবে।
হে গান আরো হবে, একটু মহিষটা দেখুক লোকে।
আচ্ছা ঠিক আছে, মাঝখানে চিঙ্গালা কিন্তু আনন্দ দিয়েছে। উজ্জ্বল ভাইয়ের কাছে আবারও একটু জানতে চাচ্ছি, উজ্জ্বল ভাই, এরই মধ্যেই গত সপ্তাহে গেছে, আমরা এটা আজকের মহিষটাও দেখাইলাম, ওজন বলেছেন। মূল বিষয় হচ্ছে যে এটার দামটা কি হবে?
এটার দামটা ভাই গতবারের মতনই হবে, সাতশো আশি টাকা হবে। নয়শো টাকা হবে না, নয়শো টাকা হবে না, সাতশো আশি টাকা হবে।
হ্যাঁ, নয়শো হবে না?
না না না, সাতশো আশি।
ও এ হাততালি।
প্রি বুকিংয়ের সুবিধা আছে ভাই।
প্রি বুকিং, অর্থাৎ ভিডিও প্রচারের সাথে সাথেই সবাই বুকিং করতে পারবে।
হ্যাঁ, প্রি বুকিং করতে হবে। হ্যাঁ, বুকিং করতে পারবে।
গত সপ্তাহে আমরা চ্যালেঞ্জ করেছিলাম যে এই মহিষ যারা নিবে তারা সকালবেলা এসে দেখতে পারবে। সবার সামনে আপনি বলেছিলেন যে জবাই করে দেখিয়ে দিবেন, ওখান থেকে এই মাংস নিয়ে যাবে।
তিন তিনটা গেছে, এবার কি হবে?
এবার কো ভাই, গতবার তো মনে করেন সাতটা বাজে জব করছি, এবার এক ঘন্টা আগে জব দিম, কারণ অনেকে রাতের চারটা বাজে এসে দাঁড়ায় থাকে।
জি আচ্ছা আচ্ছা, তাহলে ছয়টা নাকি আরো একটু আগে?
কথা বুঝতে পারছেন? ছয়টা বাজে জব দিম।
ছয়টা
না না, ছয়টা বাজে, তা পাবলিক আসলে জব হবে, আপনাদের ক্যামেরা আসলে জব হবে।
পাবলিক আসলে। আচ্ছা ঠিক আছে দর্শক, আবারও ছয়টা বাজে জবাই হবে। কবে হবে সেটা কিন্তু বলা হয়নি।
শুক্রবার, শুক্রবার ছুটির দিন।
আচ্ছা, শুক্রবার সকাল ছয়টায় জবাই হবে। আপনারা যারা মহিষের মাংস নিতে চান প্রি বুকিং এবং সরাসরি এসেও নিতে পারবেন। দর্শক, শুক্রবার তিন অক্টোবর আপনারা সকাল সকাল চলে আসবেন, প্রি বুকিং এর ব্যবস্থা বলেছে।
ভান্ডারি নাক্কাটা ধরো, নাক্কাটা তুই স্যার,
আচ্ছা, একজন কয় কেজি পর্যন্ত বুকিং দিতে পারবে?
যে যত কেজি নিতে পারে হ্যাঁ দিয়ে দিয়ে দিব,
যে যত কেজি। আচ্ছা, এটার মাংসের কোয়ালিটি কেমন হতে পারে ভাই?
যারা খাইছে তারাই জানে।
তারাই জানে।
হ্যাঁ ভাই, মুখে লাগিয়ে থাকে ভাই, সেই টেস্ট।
হ্যাঁ আচ্ছা, এই যে তিন তিনটা মহিষ গত সপ্তাহে তিন ঘন্টায় বিক্রি করছেন, কেমন যারা নিয়েছে তারা কি বলছে আপনার কাছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি নিজে খাইছি, নিজের দ্বারাই ভালো লাগতেছে। এখন মাইসেরটা ভাই, এটা আপনার কমেন্টসে বলে দিব কিরম লাগছে না না লাগছে।
আচ্ছা দর্শক, আমি একটু বলি, আমার সাথে প্রায় বারো তেরো জন, কমপক্ষে দশ থেকে বারো তেরো জনের কথা হয়েছে। সবাই বলেছে ভাই অ্যালবিনোর মাংস মাশাল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, যা তেল চর্বি খুবই কম ছিল, নাই বললেই চলে, হাড় ছিল, হাড়টাও বেশ সুস্বাদু। যারা মানে অনেকেই প্রশংসা করেছে। আমি অবশ্য খুব অল্প খাওয়ার সুযোগ হয়েছিল আমার প্রেশারের কারণে, তারপর আমার কাছেও ভালো লেগেছে। আমি আমার ব্যক্তিগত কথা নাই বলি, সাধারণ মানুষ যেটা বলেছে সেটাই বলতে চাই। ব্যক্তিগত বিষয় নিয়ে না না বলাটাই ভালো। আপনারা নিজেরা খেয়ে বা গোশত নিয়ে আপনারা আপনাদের চিন্তা ভাবনা থেকে নেবেন, সব বিষয়গুলো আমার উপর ছেড়ে দেবেন না ভাই। যারা অ্যালবিনো পছন্দ করেন, অ্যালবিনো সাধারণত পাওয়া যায় না, এটা একটা আসলে বাংলাদেশে খুব লালন পালন খুবই কম হয়, যার কারণে এই মহিষের চাহিদা কিন্তু অনেক বেশি। এরই মধ্যেই তিন তিনটি কিন্তু জবাই করে ফেলেছে, হয়তো বা দুই এক সপ্তাহ দিতে পারবে, এরপরে কিন্তু আর অ্যালবিনো মনে হয় আপনিও পাবেন না আর।
খুঁজা বাই করে দিব ভাই, যেই পর্যন্ত দামে বেশি বেচবে এই পর্যন্ত আমি খুঁজা বাই করে চালাই দেবো এইভাবে।
তাই? আচ্ছা না, আপনি সাতশো আশি টাকায় বিক্রি করলেন ভাই, একটু লাভ লসের হিসাব জানতে চাইবো।
আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে আলহামদুলিল্লাহ ভাই, যাই হয়েছে হয়েছে তো।
দুই একজন তো নানান রকম কথা বলে ভাই, যে চোর চিটার বাটপার এই সেই এই, এগুলো খুব খারাপ লাগে যদিও জিনিসগুলো।
আপনার ভিডিও এই যে গতবার সপ্তাহে যে অ্যালবেনিয়া বিক্রি করছি, আপনার ভিডিওতে একটা লোক চোর চিটার বাটপার বলতে পারে নাই ভাই।
জি না, কোনো লোকই এ ধরনের বলেনি।
কথা বুঝতে পারছেন?
জি
আমি আমার জিনিস কিনে আনছি আমার টাকা দিয়ে, আমি আপনারা বলতে যাম কে, মাপটাও দেখাতে যাম কে।
আচ্ছা
ব্যবসায় মনে একটা জিনিস লাভ লস থাকেই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, আপনার লাভ হলেও আপনি এটা বিক্রি মানে লস হলেও চলবে,
শুক্রিয়া। হ্যাঁ চলবে। গত সপ্তাহ লস হয় না ভাই, লাভই হয়েছিল।
তাই?
হ্যাঁ এখন বইলা দিলাম, ওই যে লাভ মাপতে গিয়ে দেখা যায় একটা রান বাদ দেওয়া হেরো মাপ দিয়ে হিসাব দেওয়া যায় মাসের নয়শো টাকা কেজি ব্যস্ত হইব, ওই বেচা আমার দ্বারা নাই।
হ্যাঁ উজ্জ্বল ভাই কিন্তু কঠিন কথা বলে ফেলেছে। তো যাই হোক, মাপ ওনার দশ কেজি, আমি চাইবো যে ওনার দশ কেজি বেশি হোক ভাই, কম না হয়। সবাই দোয়া করবো, কারণ উনি যে দামে দিচ্ছে এই দামে যদি ওনার দশ কেজি বেশি হয় উনি লাভ করবেন, কিন্তু ওনার লস হয়ে গেলে আসলে মুশকিল। আমরা এটা কখনোই চাই না লস করে কোনো জিনিস দেওয়ার জন্য। আপনি চেষ্টা করেন, তবে হ্যাঁ লাভের পরিমাণ নিয়ে কথা, কেউ দুই টাকা লাভ করে সন্তুষ্ট, কেউ বিশ টাকা লাভ করে সন্তুষ্ট।
ভাই এক ভাই তিনটা মহিষ কাটলাম, দশটা গরু কাটলাম, মহিষে লাভ না হইলো দশটা গরু তো তো লাভ হইব,
আচ্ছা হবে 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 কি হবে ভাই?
হবে তো। কিন্তু এই মহিষের জন্য এই মহিষের জন্য কত দূর থেকে আসে, গত সপ্তাহে চিটাং থেকে লোক আসছে, কিশোরগঞ্জের তো আসছে।
হবে হবে হবে। আচ্ছা হ্যাঁ, আরেকজন দেখলাম কিশোরগঞ্জ থেকে, হ্যাঁ ইন্টারভিউ আছে আমাদের।
তাইলে এরপর আর কি লাভ দরকার ভাই? তাইলে তো আর ঝালিয়ে দিয়ে যাবো ভাই, একটা ডাকাতি যেরকম ডাকাতি করছে নয়শো টাকা বেচা, এরকম ডাকাতি হয়ে যাবো পুরা।
আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি, দর্শক একটু বলতে চাই যে এখানে এক ভাই কেমন দেখছেন মহিষ একটু বলেন তো, এর আগে দেখেছিলেন?
ভালো। হ্যাঁ, এর আগে দেখেছিলাম, গেছে সপ্তাহ দেখেছিলাম।
বাহ বাহ বাহ, এই যে ভাই একটু বলেন তো কেমন দেখছেন মহিষটা,
আমাকে এলাকায় প্রথম দেখলাম এই এই এলাকায়।
কেমন লাগছে মহিষটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এরকম দেখেছিলেন এর আগে?
না, এর আগে এরকম কালারের মহিষ দেখি নাই।
আচ্ছা, এই জাতের মহিষ আসলে খুব কম, যার কারণে আসলে খুব পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ মহিষ খুব ভালো হইছে।
আচ্ছা আচ্ছা।
কি অনুষ্ঠানের জন্য মাংস নিলেন, কেমন এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
জি জি। ভালো মাংস না নিতাম না। জি, আমাদের বাসা এখানেই, পরিচিত ভাই আমাদের।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা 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 জি মুরব্বী আসসালামু আলাইকুম, এখানকার মাংসের কোয়ালিটি কেমন মনে হয়?
এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আমি রেগুলারই এই দোকানতে মাংস কিনি।
বাজার থেকে তো প্রায় দামের অনেক ডিফারেন্স।
আর দামে ডিফারেন্স, মালের কোয়ালিটিও ভালো, মাংসের কোয়ালিটিও ভালো। আমার প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আমি এখান থেকে দু চার পাঁচ কেজি মালের মাংস কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাংস দেখাচ্ছে যে দেখেন দর্শক একটু আপনারা কাছে থেকে দেখেন তো একেবারে মাংসের কোয়ালিটি কেমন। আমি কিন্তু ব্যক্তিগত কোনো মতামত আপনাদের সামনে তুলে ধরতে চাই না, এখানে যারা মাংস নিচ্ছে বা মাংস নিয়েছে তাদের কাছ থেকে শুনছিলাম।
পিস লাগাই দে কাকা, সিনাটা কাটটা ফ্যাটটা লাগাই দুইটা কর, দুইটা পিস
এই যে মুরব্বী, আপনার বয়স কত এখন মোটামুটি?
পঁয়ষট্টি।
মাঝে মাঝেই নেন, মনে হয় না যে বাজার থেকে এত কম, তার মানে কোনো কোয়ালিটির দিক থেকে আপনারা কি এটা ভালো করে খেয়াল করেছেন?
না, আমার এখান থেকে আজকে থেকে নিই না।
হ্যাঁ
ও যখন উজ্জ্বল যখন ছোট তখন থেকে এখান থেকে মাংস কিনি, তখন হাফ প্যান্ট পরতো, তখন থেকে মাংস কিনি।
হ্যাঁ,
সেই পর্যন্ত।
বুঝি নাই কি বলছেন?
আমার আব্বাই যখন দোকানদারি করছে ওই যে ওইখানে, তখন থেকে এসে নেয়, তখন আমি ছোট মাটির সাথে হাঁটি।
ভালো আছে?
হ্যাঁ দেখেন, দেখে নেন, আধা কেজি গোস দিছে।
আমি একটু কাছে থেকে দেখাই তো ভাই গরুর গোশা মাখন দেখেন তো,
সিনার গোস নিছে আধা কেজি, সিনার গোস, এটা সিনার গোস। হ্যাঁ।
বাহ, জি জি ঠিক আছে। আপা কেমন এখানে যে কম দামে মোটামুটি মাংস বিক্রি করছে কেমন মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
জি, এই দোকান থেকে নিচ্ছি।
এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
ওহ আহ আহ আজকে কিন্তু চমৎকার একটি কথা বলেছে, চমৎকার একটি গান বলেছে, যে গানের অর্থ কিন্তু অনেক কঠিন ভাই। এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে চলে চলে যেতে হবে। আমরা যতই আনন্দ উৎসব করি না কেন, সেই আধ্যাত্মিক কথার গানটি কিন্তু আজকে চিঙ্গালা আমাদের শুনিয়েছে। তো আমরা একটু আনন্দ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, মহিষটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে আপনারা যাতে বুঝতে পারেন এই মহিষটা কেমন। মহিষের বর্ণনা দিতে হচ্ছে না। উজ্জ্বল ভাই এখানে দেখি মাপ দিচ্ছিলেন, ঘটনা কি?
এক হাত ভাই, এক হাত।
এক হাত।
হ্যাঁ দেখছেন হাত কত বড় আমার, দেখছেন মাজাটা আরো বেশি বড় এক হাতের, জায়গা পায় না, এক হাত দুই বিলাস।
না সত্যি এক হাতে। বাহ বাহ বাহ, একেবারেই বলা যায় যে দেশের যে কয়টি অ্যালবিনো আছে সবচাইতে সুন্দর সুঠাম দেহের বেশ কোয়ালিটিফুল অ্যালবিনো কিন্তু আমরা পেলাম। এখন এই অ্যালবিনোর পাশাপাশি তো ভাই গরুও চলবে নাকি?
গরুও চলবে, গয়ালের কথাবার্তি বলতেছি, গয়াল, উট, হ্যাঁ দুম্বা, হ্যাঁ যত সুন্দর সুন্দর জিনিস আছে, আকর্ষণীয় জিনিস
হ্যাঁ, গয়াল, উট, গয়াল, দুম্বা, গয়ালের মাংস এখান থেকে পাবে।
পাবে। আমি চেষ্টা করতেছি আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম ভাই। শুধু এই অ্যালবিনো নয়, এর পরবর্তীতে গয়াল গরু এবং যেটা বলছে উট। ভাই উট কি নিয়ে আসা সম্ভব?
সম্ভব ভাই, খাওয়ামু পাবলিক কইছি মুখ দিয়ে যেটা খাওয়ামু, আজ খাওয়াই আর আজ খাওয়াই আর এক মাস পরে খাওয়াই খাওয়ামু, চলবে।
তাই অনেক বেশি দাম হবে না? চলবে। বাহ, উজ্জ্বল ভাই কিন্তু কঠিন মানুষ। তো যাই হোক, আজকে আমরা একটু এই মহিষটা দেখালাম। আপনারা যারা মাংস নিতে চান তারা কিন্তু ফোনে বুকিং করতে পারেন, পাশাপাশি সরাসরি চলে এসে কিন্তু আপনারা কিন্তু এই মহিষের মাংস নিতেই পারেন।
মিলনে ডাক দে।
গরুর মাংস কত করে কেজি এখনো বিক্রি করছেন এখানে?
এখনো ভাই গরু তো দেখলেনি, ছয়শো তিরিশ টাকা আছে রানিং, ছয়শো তিরিশ টাকা,
হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা। আমার তিন তারিখ শুক্রবার, তখন কত থাকতে পারে?
ছয়শো তিরিশ টাকায় থাকবে।
ছয়শো।
দাম বাড়লে ভাই আপনার মাধ্যমে।
আচ্ছা,
এই যে ভাই ওনারা গোশ নিয়ে খাইছে, জিজ্ঞেস করেন গয়াল কিরকম।
কারা? ও
এই মহিষের গোশ অনেক মজা, অনেক মজা, কিন্তু সিরিয়াল ধরেও পাওয়া যাচ্ছে না, অনেক ভিড় থাকে।
অনেক মজা। কেন কেন ভিড় থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা খাইছেন, কে খুশি? বাহ বাহ বাহ, একজন কিন্তু মহিষের মাংস খেয়ে একবারে আনন্দে চলে এসেছে যে খুব ভালো হয়েছে। এর
আবার ইনশাল্লাহ শুক্রবার নেব।
আবার শুক্রবার,
হ্যাঁ ইনশাল্লাহ।
আবারও শুক্রবারে নিবে। ভাই
আট কেজি নিছে, আট কেজি।
আসসালামু আলাইকুম।
আট কেজি নিয়েছেন, কেমন লেগেছে একবার মন থেকে বলেন তো?
জি, খুবই ভিন্ন এবং খুব সুস্বাদু, মানে অন্য গরুর থেকে ভিন্ন, এটা আলাদা একটা টেস্ট পাওয়া যায়।
মানে গরুর অনেকে বলে আঁশ শক্ত হওয়ার কথা, এরকম কি?
না না না, একদম সফট এবং নরম পাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তেল চর্বির মনে কি বিষয় মনে হয়েছে?
না, ওইটা তেল চুপড়ি স্বাভাবিকভাবে সব কিছু পারফেক্ট ছিল, পারফেক্ট।
বাবা,
যেটা ন্যায্য ওইটা উনি করছে, এটা আমরা বলতে পারবো যে যেটা ন্যায্য না দিলেই না, ওইটা করে সবাইকে খুশি করছে, আমরা দেখছি এটাই।
হ্যাঁ, বাহ বাহ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
যারা ভাই প্রি বুকিং করবেন খুব তাড়াতাড়ি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারবেন বা ডাইরেক্ট নাম্বারে ফোন দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনি বলছিলেন যে এটা ছাড়া আরো আছে, তার মানে একটু ক্লিয়ার করেন।
এটা ছাড়া মহিষ আরও দুইটা আছে, হ্যাঁ এটা কালকে আসবে ভাই,
আরো দুইটা আছে, আচ্ছা, তো
কারণ ভাই এই, এই সপ্তাহে তো ছুটির দিন, গত সপ্তাহে তিনটা মহিষ তিন ঘন্টায় ক্লিয়ার, তো এই সপ্তাহে তো একটা তো হবে না,
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম দুটো তো।
দুটো তিনটা তো রাখতেই হবে।
আচ্ছা, সেগুলো তো অ্যালবিনোই তো, কোনো ধরনের।
কারণ কি জানেন, সবাই দূর থেকে। হ্যাঁ অ্যালবিনিও ভাই, পাবলিকের সামনে যাবে ভাই, লুকোচুরি তো হিসাব নাই
আচ্ছা আচ্ছা, না সেটাই ভাই, টাকা পয়সা কম বেশি যাই হোক, কোনো জায়গায় কোনো গ্যাপ না থাক, এটা আমার দিক থেকে আপনাদের কাছে আবেদন।
ভাই। গত সপ্তাহে যেভাবে দেখছেন সেভাবেই হইব এই সপ্তাহে।
হ্যাঁ ওকে, গরুর মোটামুটি কয়টা টার্গেট রেখেছেন শুক্রবারে?
গরু শুক্রবারে বারো তেরোটা রাখছে এই সপ্তাহে,
আচ্ছা, এখন মোটামুটি দিনে কয়টা করে যাচ্ছে?
আজকে ছটা গেছে।
আজকেও ছয়টা?
হ্যাঁ ছটা, ছয়টা গেছে।
আজকেও ছয়টা?
এখনই তো এক গরু একজন নিয়ে গেল, দেখলেনি তো,
হ্যাঁ, একজন তো গরু নিয়ে দেখলাম সবকিছু বানিয়ে লাস্টে একবারে নিজের গাড়িতে করে প্যাক প্যাকেট প্যাকেট করে নিয়ে চলে গেল।
এই উত্তরার থেকে আসছে উনি, আচ্ছা পুরো এক গরু নিয়ে গেছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কেমন লাগছে মহিষটা?
আসলে মহিষ তো না, এটা বলা চলে যে এটা দেখলে মনে হচ্ছে একটি একদম তরতাজা একটা সুন্দর একটি ঘোড়া।
ভাইয়ের জন্য তালি হবে। সুন্দর একটা কথা বলেছে ভাই, একটু বলেন কেমন লাগছে?
অনেক সুন্দর, বেশ অনেক সুন্দর লাগতেছে এবং আকর্ষণীয় একটা জিনিস, মানে এইগুলা দেখা গেল প্রথমবার।
সচরাচর দেখা যায় না, দেখা যায় না। ভাই কেমন লাগছে ভাই?
যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। আমরা জানি শখের তোলা কিন্তু আশি টাকা, সেই হিসেবে কিন্তু এটার একটা নির্দিষ্ট দাম আছে।
সাতশো আশি টাকা।
হ্যাঁ, সেই হিসেবে কিন্তু কম না, মানে কম, সেই হিসেবে কম, আশি টাকা কম, হ্যাঁ সেটাই বলতেছি।
আচ্ছা, কম, মানে শখের তোলা আশি টাকা হিসাবে সাতশো আশি টাকা কম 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 কম। জি জি দর্শক,
ভাই। বাইশে কিন্তু নয়শো টাকা বেচছে, গত সপ্তাহে বেচছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমি জানি না অবশ্য, যাই হোক আপনি বলছেন নয়শো টাকায় বিক্রি করেছে, কিন্তু ভাই আপনি আবার দাম বাড়ানোর আবারই করেন না ভাই,
আমার ভাই কমাই না অভ্যাস, বাড়াই না অভ্যাস নাই।
তাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, মানের দিক থেকেও ভালো থাকবে ইনশাল্লাহ। সাতশো আশি টাকায় পেয়ে যাবেন এই সুঠাম দেহের মহিষ। বন্ধুরা
গরিবের বন্ধু, গরিবের দোকান, গরিবের দোকান, গরিবের দোকান, গরিবের দোকান, উজ্জ্বল মাংস বিধান দেড়কা, গরিবের দোকান, গরিবের গরিবের দোকান, গরিবের বন্ধুর দোকান, গরিবের দোকান সব সময়।
ভাই হঠাৎ করে চিঙ্গালা যেভাবে, আমি তো চিঙ্গালাকে দেখে ভয় পেয়ে গেছিলাম। দর্শক এই নাটকীয়তা বন্ধ করি ভাই, আমি ভয় পেয়ে গেছি, শেষ করি।
গরু থেকে কোনো নাটক না, গরু মহিষ সব পাবে, কোনো নাটকই হবে না।
হ্যাঁ জি জি দর্শক শেষ করলাম, ভালো থাকবেন। এই মহিষ এবার চিঙ্গালা নিয়ে যাবে, আমরা শেষ করে বলো রে বলো, জোরছে বলো, আরো জোরে। আল্লাহ হাফেজ।